ষষ্ঠ দিনের যুদ্ধ। পরদিন প্রভাতে সাজিয়া দুই দল, নানা বাদ্য সহ সৈন্য করে কোলাহল। নানা বর্ণ পতাকা উড়য়ে রথ ধ্বজে, সিংহনাদ করি সব যোদ্ধারা গরজে। মহারথী রথীগণ ধনুষ্বর হাতে, সিংহনাদ করিয়া ধাইল চতুর্ভিতে। রথিকে ধাইল রথী গজে ধায় গজ, আসো আরে আসো আরে পদাতিক যুঝে। মুসল মুদগর শেল ভূষণ্ডী তোমর, নানা বান মারে যেন বর্ষে জলধর। গদা হাতে কর্ণবীর অতি বেগে ধায়, গজ অশ্ব মারয়ে সম্মুখে যারে পায়। সহদেব মহাবীর মাদ্রীর নন্দন, পশি চর্ম ধরি বীর আরম্ভিল রণ। রণদর্প করি বীর প্রবেশে সমরে, শত শত বীরগণে দিল জম ঘরে। শত শত হস্তি মারে পদাতি বহুল, যতেক মারিল সৈন্য নাহি তার কুল। সৈন্যের বিনাশ দেখি শকুনি রুশিল, একেবারে ত্রিশ বাণ সন্ধান পুরিল। সন্ধান পুরিয়া বীর শীঘ্র এরে বাণ, খড়গে কাটি সহদেব করে খান খান। বাণ ব্যর্থ দেখি রোষে শকুনি দুর্মতি, সন্ধান পুরিয়া বাণ মারে শীঘ্র গতি। পুনঃ পুনঃ যত বাণ মারিল শকুনি, শীঘ্র হস্তে সহদেব খড়গে ফেলে হানি। মহাকোপে ধায় বীর খড়গ লয়ে হাতে, অশ্ব সহ সারথিরে ফেলিল ভূমেতে। অশ্ব সহ সারথি সমরে গেল কাট, পলায় শকুনি বীর নাহি চাহে বাট। শকুনি চলিয়া গেল ত্যাজিয়া সমর, রথে চড়ি সহদেব নীল ধনুষ্বর। জয়দ্রথ নকুলে বাজিল ঘোর রণ, নানা বাণ করিলেন দোহে বরিশন। দোহাকার বাণ দোহে নিবারয়ে স্বরে, পরাজয় কাহারও না হইল সমরে। ধৃষ্টদ্যুম্ন ভূরিশ্রবা রণ ঘোরতর, সর্বলোকে দেখে তাহা থাকিয়া অন্তর। আষাঢ় শ্রাবণে যেন বর্ষে জলধর, ততোধিক দুই জন বরিশয়ে স্বর। সহস্র সহস্র সেনা পড়িল সমরে, দ্রোণাচার্য দেখি তবে রুশিল অন্তরে। মহাকোপে দ্রোণাচার্য বরিশয়ে স্বর, লক্ষ লক্ষ সৈন্যগণে দিল জমঘর। তাহা দেখি রুশিলেন অর্জুন নন্দন, দ্রোণের উপরে করে বাণ বরিশন। বাণে নিবারয়ে তাহা দ্রোণ মহাশয়, কুপিত হইল দেখি অর্জুন তনয়। একেবারে শতস্বর সন্ধান করিল, দ্রোণাচার্য বানাঘাতে তাহা নিবারিল। ক্রোধে অভিমন্যু বীর এরে দশ বাণ, দ্রোণের হাতের ধনু করে খান খান।
আর ধনু লয় গুরু চক্ষু পালটিতে, সেই ধনু কাটে বীর নাহি গুণ দিতে। পুনঃ পুনঃ দ্রোণাচার্য যত ধনু লয়, বাণে কাটি পারে তাহা অর্জুন তনয়। পুনঃ দিব্য অস্ত্রবীর সন্ধান পুরিল, দ্রোণের কবচ ভেদি অঙ্গে প্রবেশিল। মূর্ছিত হইয়া দ্রোণ পড়িলেন রথে, সৈন্যেরে পাঠায় অভিমন্যু যম পথে। সহস্র সহস্র রথী গজ অগণন, মারয়ে যতেক সৈন্য কে করে গণন। কতক্ষণে চৈতন্য পাইল দ্রোণ গুরু, কোপে কম্পমান অঙ্গ কাঁপে বক্ষ উরু। ধনুর্বাণ লয়ে করে অস্ত্র বরিশন, সর্বস্বর নিবারিল অর্জুন নন্দন। দোহে দোহা অস্ত্রবিন্ধে করি প্রাণপণ, দোহাকার অস্ত্র দোহে করেন বারণ। পরস্পর যুদ্ধ করে যত যোদ্ধাগণ, পড়িল যতেক সৈন্য কে করে গণন। মুসল মুদ্গর শেল ভূষণ্ডী তোমর, চক্রশূল শক্তি জাঠি বর্ষে নিরন্তর। শ্রাবণ ভাদ্রেতে যথা জল বর্ষে ধারে, সেই মতো বীরগণ নানা অস্ত্র মারে। শ্রীহরি সারথি রথে পার্থ ধনুর্ধর, ভীষ্মের উপরে মারিলেন তীক্ষ্ণ শর। শরে শর নিবারিয়া গঙ্গার নন্দন, অর্জুনে চাহিয়া বীর বলেন বচন। পাঁচ দিন যুদ্ধ করি সবে গেল ঘর, আজই হইবেক যুদ্ধ মহাভয়ঙ্কর। ইহা জানি অর্জুন সমরে দেহ মন, বুঝিব কি মতে আজি রাখো সৈন্যগণ। এত বলি ভীষ্মবাণ করিল সন্ধান, অর্জুন উপরে মারে চোখা চোখা বাণ। বাণে নিবারেন তাহা পার্থ ধনুর্ধর, আশ্চর্য মানিল দেখি দেব দৈত্য নর। দেখি ভীষ্ম পঞ্চবাণ মারে অতি রোষে, মূর্তিমান হয়ে বাণ শূন্য পথে আসে। দেখি পার্থ দুই বাণ পুরিয়া সন্ধান, অর্ধ পথে কাটিয়া করেন খান খান। দেখি মহাকোপান্বিত গঙ্গার নন্দন, আকাশ ছাইয়া বাণ করে বরিশন। শ্রীকৃষ্ণ সারথি আর পার্থ ধনুর্ধর, বানে বানে দোহাকারে করিল জর্জর। মহাকোপে পার্থ এড়িলেন অস্ত্রগণ, কাটিলেন সারথি রথির সরাসন। আট বাণে মারেন রথের চারি হয়, আশি বাণে বিন্ধিলেন গঙ্গার তনয়। লক্ষ বাণ মারিলেক সৈন্যের উপরে, হয় গজরথিরে পাঠান যম ঘরে। তবে ভীষ্ম মহাবীর অন্য ধনু লইয়া, বাণ বৃষ্টি করিলেন আকাশ ছাইয়া। শূন্য মার্গ রুদ্ধ হয় না চলে বাতাস, বাণে অন্ধকার হইল রবির প্রকাশ।
লক্ষ লক্ষ সেনা মারি করিল সংহার, শত শত গজ মারে কত আসোয়ার। হেন মতে উভয়ে হইল যত রণ, সকল না লেখা গেল বাহুল্য কারণ। মহাকোপে পার্থ পুনঃ করিয়া সন্ধান, ধনু খান ভীষ্মের করিল খান খান। সারথির মাথা কাটিলেন অশ্বচারী, ধ্বজরথ কাটিলেন বিক্রমে কেশরী। দেখি গঙ্গা পুত্র বড় লাজ পায় মনে, আর রথে চড়ি ধনু লইল তখনে। ভীষ্ম বলে, শুনো বাক্য কৃষ্ণ মহাশয়, করিল অদ্ভুত রণ কুন্তির তনয়। এবে মম পরাক্রম দেখো গদাধর, সাবধানে বৈশ কৃষ্ণ রথের উপর। অর্জুনের রাখো আর রাখো সেনাগণ, বড়ই দুরন্ত অস্ত্র নাশে ত্রিভুবন। এতে কো বলিয়া ভীষ্ম নীল মহাশর, নারায়ণ নাম তার খ্যাত চরাচর। সেই স্বর অভিষেক গাঙ্গেয় করিল, মন্ত্রপুত করিয়া ধনুকে বসাইল। বিষ্ণু তেজ ধরে অস্ত্র বিষ্ণু অবতার, পাণ্ডবের অস্ত্রধারী করিতে সংহার। সসৈন্য পাণ্ডব গণে যত ধনুর্ধর, সবারে সংহার করি লহ জমঘর। এতেক বলিয়া বীর ধনুক টানিল, আকর্ণ পুরিয়া বাণ সঘনে ছাড়িল। বাণ হইতে বিষ্ণু তেজ হইল প্রকাশ, যেন লক্ষ রবি আসি ছাইল আকাশ। দেখি সব দেবগণ ভাবিতে লাগিল, সসৈন্য পাণ্ডব বুঝি সংহার হইল। ভূমিকম্প হইল নড়িল চলাচল, বাসুকী নাগের ফনা করে টলমল। দেখিয়া পাইল ভয় প্রভু নারায়ণ, অর্জুনে চাহিয়া তবে বলেন বচন। জগৎ নাশিতে শক্তি ধরে এই বাণ, দেবাসুর গন্ধর্বেতে নাহি ধরে টান। অস্ত্রধনু ত্যাগ করো শুনো বীরবর, বিমুখ হইয়া বৈশ রথের উপর। অর্জুন বলেন, দেব না হয় উচিত, ক্ষত্রধর্ম ত্যাজি কেন প্রাণে এত ভীত? অর্জুন বলেন, দেব না হয় উচিত, ক্ষত্রধর্ম ত্যাজি কেন প্রাণে এত ভীত? শ্রীহরি বলেন, নহে কথার সময়, আমার শপথ, অস্ত্র ত্যাজ ধনঞ্জয়। ধনু অস্ত্র ত্যাজি বীর বসেন বিমুখে, নারায়ণ ডাকিয়া বলেন সর্বলোকে। পাণ্ডব সৈন্যতে যতজন অস্ত্রধর, বিমুখ হইয়া সবে ত্যাজ ধনুস্বর।
উচ্চস্বরে শ্রীহরি বলেন ঘনে ঘন, শুনিয়া করিল ত্যাগ অস্ত্র সর্বজন। নৃপতি সহিত আর যত যোদ্ধাগণ, বিমুখ হইল সবে বিনা ভীমসেন। তাহা দেখি গোবিন্দ বলেন বৃকোদরে, পতঙ্গের প্রায় কেন পুড়ে মর সরে? এই ভিক্ষা দেহ মোরে শুনো মহাবল, স্বর ত্যাজি পৃষ্ঠ দিয়া থাকো কেবল। ভীম বলে, হেন বাক্য না বলো আমারে, প্রাণ দিব তবু পৃষ্ঠ না দিব সমরে। ভারতের যুদ্ধে আমি করিলাম পণ, সমরেতে পৃষ্ঠ নাহি দিব কদাচন। কি কারণে প্রাণ ভয়ে রণে ভঙ্গ দিব, নিজ ধর্ম ত্যাজি কেন নরকে মজিব? এত বলি গদা ধরি রহে মহাবীর, দেখিয়া তাহাতে চিন্তা হইল হরির। মহাতেজময় অস্ত্র গগনে ধাইল, পাণ্ডবের সৈন্যে অস্ত্রধারী না পাইল। ভীম হস্তে গদা দেখি কোপে আসে বাণ, প্রজ্বলিত অগ্নি যেন পর্বত সমান। ঘোর নাদে গর্জে স্বর ভীমে বিনাশিতে, নারায়ণ দেখি তাহা চিন্তিলেন চিতে। রথ ত্যাজি ধাইলেন গোবিন্দ সত্বরে, আচ্ছা দিল ভীমসেনে নিজ কলে বরে। মহাতেজময় অস্ত্র সংসার ব্যাপিল, কৃষ্ণের পরশে তেজ সব সম্বরিল। আপনার তেজ হরি আপনি ধরিয়া, ভীমে রক্ষা করিলেন অস্ত্র নিবারিয়া। স্বর্গে দেবগণ সবে করে জয় জয়, দেখিয়া পাণ্ডবগণ সানন্দ হৃদয়। গঙ্গাপুত্র হইলেন আনন্দিত মন, ধনু এড়ি করিছেন কৃষ্ণের স্তবন। জয় জয় নারায়ণ ভুবন পালন, অখিল ব্রহ্মাণ্ডপতি জগৎ তারণ। নম নম বাসুদেব মুকুন্দ মুরারি, নমস্তে মাধব জয় দুষ্ট দর্পহারি। সাধু পাণ্ডু সাধু কুন্তি পুত্র জন্মাইল, ত্রিজগদীশ্বর যার সারথি হইল। ইত্যাদি অনেক স্তব করে বীরবর, আপনার রথেতে গেলেন গদাধর। গান্ডীব লইয়া হাতে ইন্দ্রের নন্দন, করেন মুষলধারে অস্ত্র বরিশন। সহস্র সহস্র রথী গজ অগণন, বাণে কাটি লইলেন সমন সদন। ধনুক ধরিয়া ভীষ্ম করেন সন্ধান, নিমিষেতে নিবারিল অর্জুনের বাণ। নিবারিয়া অস্ত্র পুনঃ এরে আর স্বর, স্বরে নিবারিল তাহা পার্থ ধনুর্ধর। দোহে দোহাকার অস্ত্র করেন ছেদন, দোহাকার অস্ত্র দোহে করে নিবারণ। হেন মতে বহু যুদ্ধ হয় দুই জনে, নাহি লিখিলাম সব বাহুল্য কারণে।
ক্রোধে ভীষ্ম পঞ্চশর সন্ধান পুরিল, কবচ ভেদিয়া অঙ্গে প্রবেশ করিল। করে ধরি অস্ত্র পার্থ করিতে বাহির, মারিল অযুত রথী ভীষ্ম মহাবীর। জয় শঙ্খ দিয়া বীর রথ বাহুরিল, সন্ধ্যা জানি সর্বজন রণে নির্বর্তিল। কৌরব পাণ্ডব গেল আপনার ঘর, হেন মতে ছয় দিন হইল সমর। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম দাস কহে শুনি ভবতরী।